Hello guys, welcome to my YouTube channel Bijoy Daily Life. Viewers, এই মানে প্রথম 7 দিন আগে যে মাছটা ধরেছিলাম সেটা ছিল, আর 8 দিন পরে যে আবার আমরা মাছ ধরতেছি, এখানে আবার বাকি পানিটুকু এদিক দিয়ে চলে আসছে, এসে এখানে মাছটা আবার দেখা যাক হয় কি না। আপনাদের আজকে সেই বাকিটুকু দেখাবো। 7 দিন আগে মাছ ধরেছিলাম এখানে, এখন আবার 8 দিন পরে আসলাম, এসে বাকি মাছটুকু আমরা দেখবো। দেখুন সবাই রেডি করতেছে। ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, দেখুন এখন এই পানিগুলো সেকতেছে, পানি সেকা হয়ে গেলে মাছ ধরবো। মাছ পানি সেকতেছে, মানে ধান কাটতেছে, ধান কাটার পাশাপাশি মাছ ধরা। হ্যালো ভিউয়ার্স, এখন এই যে মাছ ধরা শুরু হলো। দেখুন সব ডাল টেনে ফেলছে। এই দেখুন মাছ কীভাবে নড়তেছে। দেখুন ভিউয়ার্স, মাছ কীভাবে নড়তেছে। দেখুন দেখুন দেখুন
এমনি ছেড়ে এমনি ছেড়ে ওইটা থুয়ে দাও, পানি বোতল খেয়ে দাও।
ছোট এখানে আয় বুড়ি, এখানে আয়।
দেখুন ভিউয়ার্স কীভাবে মাছ, দেশি মাছ। এই 8 দিন পরে আবার সেকতেছি, সেকার পরে এই এখনও এই মাছগুলো আছে।
জাল ফেলতে পারবে না,
দেখুন
জাল তুলে নি পাবে।
তুই কি কই মাছ?
দেখুন ভিউয়ার্স, আজকের এই মাছগুলো 8 দিন পরে ধরা মাছ। 8 দিন আগে এখানে আবার ধরেছিলাম, এখন আবার ধরা হচ্ছে।
আবার বলো আবার বাহারে যাবো।
পিওর দেশি কই
ওই কাকা কাকা
হাক্কা কই?
এই কামু তো কাকা নিয়ে যেতে বলে গেছে।
এ কই? চেং
চ্যাং মাছ।
ঘুরি যায় মানে
দাদা সব উঁচু করিস না একবারে, আমার সামনে তো হিয়ে যাবেন।
দেখুন আজকেও, দেখুন দর্শক, আজকেও কই হবে, জিয়াল মাছ সব হবে।
কই মাছটা কি আছে?
দেখুন সব বড় বড়, দেখুন কই সব চ্যাং।
এই কি চেং?
দেখুন
ওই বড় বড়।
দেখুন ভিউয়ার্স,
এই কি মাছ?
এটা চ্যাং মাছ আজ করে ধরলাম।
চ্যাং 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 চ্যাং।
এই
হারি তোমার পেছনে হারি।
কই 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 কই
কই কামুলা, কই কামুলা।
হ্যাঁ, ওখানে একটা মাছ।
আল্লাহ কত সোনো মাছ আল্লাহ।
ওই দেখ,
কত কই মাছে
মাশাআল্লাহ, খুব সুন্দর মাছ দেখুন।
শয়তান
মাছের আগে শেষ ছিল না।
এবার সেগুলো এখন সরাই দিয়েছে। মাঝখানে দেখুন কত প্রকার মাছ, দেখুন কীভাবে লাফাচ্ছে, দেখুন
ওরে মাছ রে,
দেখুন এই দেখুন দর্শক, দেখুন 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 সব এখানে মাছ, এখানে বড় বড় সব।
মাছের আগে এসব ছিল রে। শোল
দেখুন দর্শক, দর্শক দেখুন দেখুন মাঝখানে দেখুন কীভাবে লাফাচ্ছে। এই দেখুন,
শৈল মাছ মামা ধরো।
কোনো কি করবে সব
ওই দেখ,
এই দেখুন জোড়া মাছ অরিজিনাল সে দেখুন দেখুন দেখুন
তারপরে মাছ থাক পরে বাড়িতে দিলে না কিছু ধরে না।
মাছগুলো ধুয়ে নে।
মামা শৈল মাছ।
কীভাবে লাফাচ্ছে।
ওই দেখো মামা শৈল মাছ।
এই দেখুন সব এখানে, এই দেখুন দেখুন কীভাবে লাফাচ্ছে, দেখুন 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 চারদিকে শুধু লাফাচ্ছে।
মাছ আর মাছ,
এই জায়গাটাই বেশি সবচেয়ে।
দেখি পানিতে নিয়ে আয়।
দেখুন ভিউয়ার্স,
কি মাছ
একটু হাইরা দেখিনি
কমে দেখা চলে যাচ্ছে।
তাই তো ওই উঠে যাচ্ছে না। তুমি যাবো ওইটা খা, ওইটা খা, ও ওইটা খা।
তো থাক থাক,
এর মধ্যে হাড়িটা দে, হাড়িটা দে, আমার মেয়েকে মেরে দিয়ে ফেলেছে।
ওই সাপ,
মাছের কাটা ফেটে দিয়েছে। দেখি ওর মাছের কাটা ফেটে গেছে কিনা। এখানে অনেক জিএল মাছ হয়েছে কেন?
চালাও ভিডিও কথা। এ কি মাছ?
পানি কোন দিচ্ছি
হ্যাঁ হ্যাঁ
তো মাছ মেয়ে চলে যাও।
ওই দেখো, ওই দেখো মামা,
হ্যাঁ, শোল শোল শোল
ও মামা সাপ।
ওই শোল কই
এই তোর কাছে ফেলতে না,
মাছ খেয়ে নিলে মাছ
তোর পাশে মাছ ভাজে তো কি হচ্ছে পাবি না।
দেখুন কীভাবে খেলা করছে মাছে, দেখুন
বের করে যাক, শোলগুলো সব দিয়ে দে, শোলগুলো নিয়ে যাক, সব সব করে ধরে দে।
এই যেখানে কি একটু
না শোল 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 শোল।
জিওল মাছ জানেন আপনি দেখেন বল পা বল সাবধানে।
আবার ইয়ে হয়েছে মেরে দিয়েছে একটা।
সমস্যা নেই। এই কাদায় লেগে গেল, অনেক কাদার আনতেছে রে।
আরে আমার হাওয়াতে ছেলে রে, তোমার একটা কাছে দিলাম চুরিটা, তাই ভয় তার বাচ্চা নেই।
ওরে শুনো রে,
মাছগুলো সব বুঝি মাছগুলো একেবারে সব কি অবস্থা হচ্ছে।
কিছুটা পেছনে আসবা হয়তো।
আমি তো ঝুড়িটা হাতে করে নিয়ে আসলাম।
ওই না ছোট তুলিছে, এই ছোট নিয়ে নিয়েছে তাই।
সেই
হ্যাঁ
এগুলো থাকলে আর এগুলো নিয়ে
দেখুন,
আরে বাবা, এই কত বোঝাই
এইগুলো
না এবার মতো শেষ, এই বর্ষায় আর তো নেই বর্ষা, আবার আল্লাহ বাসা রাখে সামনে। আজকে বেশি ইয়ে হইলো না শোলের ইয়ে।
আজকে বেশি মানুষ আসেনি,
শোল হইলো বেশি। আর এই ছোট মাছ
আজকে বেশি মানুষ আসেনি।
ওরে বাবা বাবা, সে লাভ।
ওই শুরুতে তুললি এক গাদা শুন
তুলতে হবে।
মলা ঠেলা।
1 2 3 4।
এগুলা সব ইয়ের বাচ্চা না? শুনো না, ছেড়েছে
এইগুলো করতে হবে।
ঝুড়ি থেকে নে, ঝুড়ি থেকে নে,
শিং মাছ,
গামলায় দে, গামলায় দে, ওটা গামলা নিয়ে আয়।
এগুলো ঢেলে দে, ধুয়ে দেখি।
মানে শিং মাছ গিয়ে ইয়ে করে
ওই যে এখনো লাফাচ্ছে। হায়
এখানে এখানে আসো, কে এখানে আয়,
ওই যে একটা সোহেল মাছ।
দেখুন, প্রায় এখানে ধরতে ধরতে এক হাঁড়ি হয়ে গেল।
এখানে নিয়ে আয়,
আজকে লেটটা ছোটো লেটও নিয়ে আসা হয়নি।
এখানে নিয়ে আয়, ঝুড়ি ডেকে নিয়ে আয়।
ধুড়া সাপ
দেখি।
আবার বাসায় নিয়ে চলে আসছে, হাঁড়িতে করে হাঁড়ি মাথায় নিয়ে চলে যাচ্ছে। এক হাঁড়ি মাছ হয়ে গেল।
আবার এক হাঁড়ি হবে।
আর ওখান থেকে আবার ওটা থুয়ে আবার এখানে চলে আসবে। আরে বাবা, আরে আস্তে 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 আস্তে, এত তেজ কেন তোর?
গেল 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 গেল।
এই দেখুন দর্শক, ধরে ফেলাইছে এটা মনে। দেখুন ভিউয়ার্স, এই যে আর একটা ছক্কা ওই, এই দেখুন ওটা হাতটা ধুয়ে নি। দেখুন মাছগুলো এখন ঢালা হচ্ছে, আর এক হাঁড়ি মাছ হয়ে গেল।
পড়ে গেল।
এইগুলো পড়ে গেল, তোলো তোলো তোলো, সুন্দর। পায়ের গোড়া কতগুলো লাফাচ্ছে, আরে বাবা।
দু হাঁড়ি মাছ হয়ে গেল।
দেখো মাছগুলো পানিতে ধুয়ে।
ও বাবা, কত মাছ ধরে কি হবে, পরে তো আবার খেয়েই নিবা। এমন তো না বিক্রি করবা, আবার এটা পুষবা। ও তোমার ধরে কি লাভ? আমি তো এত মাছ ধরে
ভিউয়ার্স, এই যে একটু চুনো মাছ ধরা হয়েছে, কি সুন্দর চুনো মাছ, দেখুন কীভাবে লাফাচ্ছে। দেশি চুনো, নানান ধরনের মাছ, পাঁচমিশালি মাছ।
তারপরে আবার বাইরে যাবো, বাইরে।
এবার যদি
আমি সামনে দেখছি,
ঢেলে ফেললেও ভুলিরগুলো।
না
সামনে দেখছি, সামনে দেখছি।
ছায়া আসছে। এখন মাছগুলো ধোয়া হচ্ছে।
ওই মনে হচ্ছে টুকটাক ভালোই মাছ আছে।
কি মাছ গেল ওখানে?
স্যার।
ভিউয়ার্স, মাছ ধরা শেষ, দেখুন চলে যাচ্ছে উনি। উনি আছে মাছ ধরার মেন কারিগর, ক্লান্ত।